আসসালামু আলাইকুম, তুবাস মম কিচেনে সবাইকে আরও একবার স্বাগতম। তুবাস মম কিচেনে আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি খুবই সহজ একটা রেসিপি। রেসিপিটি হলো পোলাও চালের খিচুড়ি। এই পোলাও চালের খিচুড়িটি ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করে। আমরা সাধারণত যে খিচুড়িটা খেয়ে থাকি তার থেকে এই পোলাও চালের খিচুড়িটা একটু ভিন্ন স্বাদের হয়। তো আমি সব সময় এই পোলাও চালের খিচুড়িটা যেভাবে রান্না করে থাকি আজকে আপনাদের সাথে সেভাবে শেয়ার করার চেষ্টা করলাম। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। খিচুড়িটা রান্না করার জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ অর্থাৎ 240 ml চিনি গুঁড়া চাল আর 80 ml মসুর ডাল। এই খিচুড়িটা রান্না করার জন্য আমি অন্য কোনো ডাল ব্যবহার করব না, এখানে শুধু আমি মসুর ডালটাই ব্যবহার করব। তারপর চাল ডালটা খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। যতক্ষণ না চাল ডালের পানিটা ফ্রেশ হয় ততক্ষণ চাল ডালটা পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। দেখুন, আমি চাল ডালটা ফ্রেশভাবে ধুয়ে নিয়েছি। এখন এটা রান্নার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল আর দিচ্ছি দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। তারপর এগুলো একবার নেড়ে দিয়ে এখানে গরম মশলাগুলো দিয়ে দিব। এখন দিচ্ছি কয়েকটা তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ। তারপর এগুলোকে পেঁয়াজের সাথে একসাথে ভালোভাবে ভেজে নেব। এগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ আদা পেস্ট, 1 চা চামচ পরিমাণ রসুন পেস্ট। তারপরে এই মশলাটা একটু ভালোভাবে ফ্রাই করে নিব যাতে এখানে কোনো কাঁচা স্মেল না থাকে। তারপর এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচ গুঁড়া আর স্বাদ মতো লবণ, আর সবশেষে দিচ্ছি জিরা গুঁড়া। তারপর এগুলোকে একসাথে খুব ভালোভাবে ভুনে নেব। মশলাটা প্রায় ভুনা হয়ে এসেছে। এখন এখানে অল্প পরিমাণে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব যতক্ষণ না মশলা থেকে তেলটা সেপারেট হয়ে আসে। খিচুড়ি খেতে আমরা সবাই অনেক বেশি পছন্দ করি, তবে সেটা যদি হয় পোলাও চালের তাহলে সেটা আরও অনেক বেশি টেস্টি হয়। আর পোলাও চালের এই খিচুড়িটা খুব অল্প উপকরণ দিয়ে ঝটপট রান্না করা যায়। দেখুন মশলা থেকে তেলটা কেমন সেপারেট হয়ে আসছে। এখন এখানে আমি ধুয়ে রাখা চাল ডালটা দিয়ে দিব। চাল ডালটা দেওয়ার পরে এটা অল্প কিছুক্ষণ ভেজে নেব। চাল ডালটা কিভাবে ভেজে নিতে হয় সেটা আমরা সবাই জানি। এখানে চুলার হিট মিডিয়াম রেখে চাল ডালটা আমরা অনবরত নেড়ে নেড়ে ভেজে নেব যতক্ষণ না চালটা হালকা হয়ে আসে। নাড়তে নাড়তে যখন দেখবেন চালটা হালকা হয়ে এসেছে তখন বুঝতে হবে চালটা ভাজা হয়ে গেছে।
দেখুন, আমার চালটাও মোটামুটি ভাজা হয়ে এসেছে। চালটা ভাজা হয়ে এসেছে। এখন আমি এখানে দিয়ে দিব নর্মাল টেম্পারেচারে থাকা পানি। আমি এখানে যে চাল ডাল ব্যবহার করেছি তার পরিমাণ হয় 320 ml। 320 ml চাল ডালের জন্য আমি এখানে ডাবল পরিমাণ অর্থাৎ 640 ml পানি দিচ্ছি। এখন খিচুড়িটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হিটে রান্না করে নিব 10 মিনিট মতো। দেখুন, 10 মিনিট খিচুড়িটা রান্না করে নেওয়ার পর খিচুড়ির পানিটা সম্পূর্ণ শুকিয়ে গেছে এবং চাল ডালটা অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। এখন আমি খিচুড়িটা একটু উপর নিচ করে নেড়ে দিব। নেড়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিব আরও বেশ কিছুক্ষণ, তাহলে খিচুড়িটা আরও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। ডাবল পরিমাণ পানি দেওয়ার জন্য খিচুড়িটা একেবারে ঝরঝরে হয়েছে। আপনারা যদি এর থেকে একটু নরম খেতে চান তাহলে পানির পরিমাণটা অল্প একটু বাড়িয়ে দিতে পারেন। এখন ঢাকনা উঠিয়ে খিচুড়িটা আবার ওপর নিচ করে ভালোভাবে নেড়ে দিব। দেখুন, আমার খিচুড়িটা একেবারে কমপ্লিট হয়ে গেছে আর খিচুড়িটা কতটা ঝরঝরে হয়েছে। এখন আমি খিচুড়িটা আপনাদের পরিবেশন করে দেখাবো। পোলাও চালের এই খিচুড়িটা এমনিতেই খেতে অনেক বেশি টেস্টি হয়, তবে আপনারা চাইলে এই খিচুড়িটার সাথে যে কোনো ধরনের ভর্তা সার্ভ করতে পারেন, তাহলে এর স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা রেসিপিটি ফেসবুক থেকে দেখছেন তারাও প্লিজ একটি ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।